Brain teaser round, মার্কোনিকভের সূত্র নিয়ে এখানে একটা প্রবলেম দেওয়া আছে, তোমাদেরকে যেটা সলভ করতে হবে। আসলে আমরা তোমাকে প্রবলেমটা বুঝিয়ে দিই। এই এ কম্পাউন্ড থেকে বি কম্পাউন্ডটা তৈরি হয়েছে, বি কম্পাউন্ড থেকে সি কম্পাউন্ডটা তৈরি হয়েছে। তোমাকে বলতে হবে এই ওয়ার্ড চিহ্নতে এই এ এর সাথে কোন জিনিসটা বিক্রিয়া করলে বি তৈরি হবে আর বি এর সাথে কোন জিনিসটা দিলে সি তৈরি হবে। ভিডিওটা পজ করে এখনই সলভ করো, তারপর ভিডিওটা অন করে দেখে নাও তোমার উত্তরটা হয়েছে কিনা। আসো এবার আমরা অ্যান্সারটা মিলিয়ে নিই। লক্ষ্য করো এ আর বি এর ডিফারেন্স কি। এ এর ট্রিপল বন্ড আছে, বি এর ডাবল বন্ড, তার মানে এখানে একটা বন্ড ভাঙছে। বি এর এখানে একটা ব্রোমিন আছে আর এখানে একটা এক্সট্রা হাইড্রোজেন আছে, কারণ এখানে সিএইচ ছিল, এখানে সিএইচ টু হয়ে গেছে। তাহলে তোমরা সবাই বুঝতে পারছো এ থেকে বিতে যেতে একটা এক্সট্রা জিনিস আসছে, সেটা হচ্ছে হাইড্রোজেন ব্রোমাইড বা এইচ বিআর। তার মানে এই ওয়ার্ড চিহ্নটি দিতে হবে এইচ বিআর। কিন্তু একটু কথা হচ্ছে মার্কোনিকভ সূত্র অনুসারে কি এটা ঠিক আছে? মার্কোনিকভের ল অনুসারে এই দুইটার মাঝখানে যেখানে বেশি হাইড্রোজেন আছে সেখানে হাইড্রোজেন দিতে হবে। এখানে বেশি হাইড্রোজেন আছে, এখানে কোনো হাইড্রোজেন নেই, এখানে একটা আছে, তাহলে এটা বেশি, তাহলে এখানে হাইড্রোজেনটা দিতে হবে, এটাতে ব্রোমিনটা দিতে হবে। তাহলে দেখো এটা করলেই আসলে বি প্রোডাক্টটা তৈরি হয়, কারণ বি প্রোডাক্টে দুই নম্বরে ব্রোমিন এবং এক নম্বরে সিএইচ টু আছে। সো এইচ বিআর হচ্ছে এই ফার্স্ট what চিহ্নের অ্যান্সার। সেকেন্ড what চিহ্ন থেকে লক্ষ্য করি এই বি কম্পাউন্ড আর সি কম্পাউন্ডের ডিফারেন্স হচ্ছে বি কম্পাউন্ড থেকে সি কম্পাউন্ডে যেতে এখানে একটা ব্রোমিন এক্সট্রা অ্যাড হয়েছে এবং এখানে একটা এক্সট্রা হাইড্রোজেন অ্যাড হয়েছে, তাহলে এক্ষেত্রেও একটা এইচ বিআরই দিতে হবে। কিন্তু একটু কথা হচ্ছে মার্কোনিকভ ল অনুসারে কি এটা ঠিক আছে কিনা। লক্ষ্য করো মার্কোনিকভের ল বলে এই দুই কার্বনের মধ্যে যেখানে হাইড্রোজেন বেশি ওইখানেই হাইড্রোজেনটা দিতে হবে। তাহলে সেই নিয়ম অনুসারে এখানে আসার কথা হচ্ছে হাইড্রোজেন আর এই কার্বনে যাওয়ার কথা হচ্ছিল ব্রোমিন। তাহলে লক্ষ্য করো এই প্রোডাক্টটা কিন্তু তৈরি হওয়ার কথা না, কারণ আমাদের প্রোডাক্টে ব্রোমিনটা দুই নম্বর কার্বনে না যেয়ে বরং এক নম্বর কার্বনে চলে গেছে। তাহলে কিভাবে এখানে মার্কোনিকভের লটাকে উল্টে দিয়ে ব্রোমিনকে দুই নম্বর কার্বনে না পাঠানোর বদলে এক নম্বর কার্বনে পাঠানো যায়? অ্যান্সারটা খুব সোজা। মার্কোনিকভকে উল্টানোর উপায় হচ্ছে অ্যান্টি মার্কোনিকভ অ্যাপ্লাই করা। অ্যান্টি মার্কোনিকভের জন্য এখানে হাইড্রোজেন ব্রোমাইডের সাথে কিছুটা হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে দেওয়া হবে। এই হাইড্রোজেন পার অক্সাইডের কারণে পুরো জিনিসটা অ্যান্টি মার্কোনিকভ লতে কাজ করবে। তাহলে একটু লক্ষ্য করো, আমাদের আগের প্রোডাক্ট ছিল এইটা অ্যান্টি মার্কোনিকভ। দেখো মার্কোনিকভ অনুসারে ব্রোমিনটা আসার কথা এইখানে, কিন্তু আমি যখন হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে এইচ বিআর দিব, ব্রোমিনটা এখানে না চেয়ে বরং এখানে চলে যাবে। তাহলে এটা হয়ে যাবে সিএইচ থ্রি সিএইচবিআর, এখানে সিঙ্গেল বন্ড, এখানে একটা হাইড্রোজেন আসবে, আর এটা হয়ে যাবে সিএইচ টু বিআর, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সি প্রোডাক্ট। এটা লক্ষ্য করো, যখন সি প্রোডাক্টটাতে লক্ষ্য করো পাশাপাশি দুটো কার্বনে দুইটা ব্রোমিন যুক্ত আছে। যখন পাশাপাশি দুটো কার্বনে দুটা ব্রোমিন যুক্ত থাকে, এই জাতীয় যৌগকে বলা হয়ে থাকে ভিসিনাল যৌগ। এটাকে আমরা লিখে থাকি ভিসিনাল কম্পাউন্ড, বা আমরা সংক্ষেপে বলে থাকি ভিস। ভিসিনাল কথাটার মানেই হচ্ছে প্রতিবেশী, অর্থাৎ যেহেতু ব্রোমিন দুইটা দুই প্রতিবেশী কার্বনে অবস্থান করছে তাই এদেরকে বলা হয়ে থাকে ভিসিনাল ডাইব্রোমাইড, অর্থাৎ দুইটা ব্রোমিন পাশাপাশি প্রতিবেশী কার্বনে রয়েছে। যদি কখনো কম্পাউন্ড তৈরি হয় এরকম, লক্ষ্য করো সিএইচ থ্রি সি, একই কার্বনে দুইটা ব্রোমিন, যদি একই কার্বনে দুইটা ব্রোমিন থাকে তাহলে এই জাতীয় যৌগকে বলা হয়ে থাকে জেমিনাল যৌগ, বা সংক্ষেপে আমরা বলে থাকি জেম। জেমিনাল দিয়ে বোঝানো হয় একই কার্বনে দুইটা যৌগ, একই কার্বনে দুইটা Group আছে, আর ভিসিনাল দিয়ে বোঝানো হয় পাশাপাশি কার্বনে দুইটা Group আছে। তাহলে মনে রাখো মার্কোনিকভ জনিত প্রবলেম একটু লক্ষ্য করে দেখবে, প্রোডাক্ট বানানোর জন্য যে বিকারক তোমাকে দিতে হবে সেখানে মার্কোনিকভের ল অ্যাপ্লাই করবা নাকি অ্যান্টি মার্কোনিকভ, এটা বুঝতে পারবে তুমি এই দুইটা প্রোডাক্টকে কম্পেয়ার করে। মনে রাখবে মার্কোনিকভ হলে শুধু এইচবিআর দিবে, আর অ্যান্টি মার্কোনিকভ হলে এইচবিআর এর সাথে সাথে এইচ টু ও টুও দিতে হবে।